মিঠি, এই মিঠি।
ডাম্পারে শেডে দাঁড়িয়ে ছেলেকে ঘুম পাড়ানো হচ্ছে, এই যে ড্যাড অন ডিউটি।
পাবো তো খেতে।
বাবা এই তো লাইন তো রে।
লাইন এটা
ফেভারিট সাবুর পাপড়, এমনি পাপড়, ভাত, ব্যাস। সৌম্য একটা খেয়েই ঠান্ডা জিনিস পেয়ে গেছে, বলে আমি আবার আরেকটা খাবো।
লাস্ট পাতে সাবুর পাপড় চাটনি দিয়ে এটার জন্য বসেছিল।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে একটা new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর ফাইনালি আজকে আমরা একটু ঘুরতে বেরোবো অনেক দিন বাদে। খালি প্ল্যান হচ্ছে আর ক্যান্সেল হচ্ছে, ওয়েদার প্লাস ছেলের জ্বর, ভ্যাকসিনেশন সব মিলিয়ে পেছোতে পেছোতে এখানে এসে দাঁড়িয়েছি। যাচ্ছে দাদা বৌমনি রায়ার সাথে। কোথায় যাচ্ছি এখনো শিওর নই, এখনো কনফিউশন হচ্ছে, একবার এই জায়গা ঠিক হচ্ছে, একবার ওই জায়গা ঠিক হচ্ছে। লং ডিস্টেন্স এইটুকু ফর শিওর, মোটামুটি বলতে পারো একশো একশো দুশো কিলোমিটার এরকম মানে লেন্দিতে যাবোই। সো যাই হোক, এখন মেন ব্যাপার হলো ঝটপট করে পুরো রেডি হয়ে গেছি, বেরোবো। আগে আমাদের ওই বাড়ি যাবো, দাদাদের পিক করবো, তারপর ওখান থেকে ডাইরেক্ট রওনা দেবো। আর এখন অল্প কিছু খেয়েই বেরিয়ে যাবো, বেশি কিছু খাওয়ার টাইমও নেই, হবেও না। সবাই রেডি? সো চলো আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আর এই যে খোকা বাবু রেডি হয়ে আমার কোলে গান শুনছে, গল্প শুনছে। আর এখানে আরেকজন জামা খুলে টেশন দেখাচ্ছেন, উনি গরম লেগে গেছে ওনার। এবার আমি একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। খোকা বাবু আবার আজকে একটা নতুন জুতো পরে নিয়েছে, বুট শু, একটা ডুট খুলে রয়েছে, বুট শু। এটা আজকে আবার নতুন ওপেন হলো, জানি না কতদূর পরে থাকবে। এই দাদুর নাকে লাগবে মাথা দিয়ে, মাথা
গেল, নাকটা তো গেল গেল রে, গেল গেল।
এখন নতুন সিস্টেম হয়েছে, মাথা দিয়ে দাম ধুম ধুম দাম দিচ্ছে। আর এখন একটুখানি ডিম সেদ্ধ আর একটু পিঠে খেয়ে নিলাম। এবার রওনা দিই, সব হয়ে গেছে। বেরোনোর কথা ছিল না নয় ঘটিকায়, কিন্তু সেই হয়ে গেল দশ ঘটিকা। হয়ে গেছে, চলো আবার যাবো।
এই যে এই যে বাপ দেখ, এই যে বাপ রেডি। উমা উমা।
কোকো বাবা, আমরা টাটা, চলে আসবো বাবা, তাড়াতাড়ি চলে আসবো বাবা।
আমরা চলে আসবো তাড়াতাড়ি কোকো, চল।
আসছি মামনি, বাবা আসছি, দাদাকে ফোন করতে হবে।
মা আসছি, বাবা আসছি। ওই দেখো বারান্দায়, আমি জুম করতে পারছি না, আমার এক হাত আটকা। এই যে আমার হাতে রিকো রয়েছে, এই যে এই যে মা টাটা করে দিচ্ছে। ঠিক আছে কোকো, আমার দাদি চলে আসবো। পা already late, one hour late. সারা গরুর মতো ঘুরে বেড়াবে।
সৌম্য কার কথা বলছি বলো তো? আমার বড় ছেলে। আজকে বাবাই এসেছে আমাদের বাড়িতে, তো বাবাই রয়েছে তো আজকে মা বাবাও নেই, বকার কেউ নেই। আম্মা তো বকবেই না, আমরা বকলে উল্টে আমরা বকা খাই আম্মার কাছে। আহ দেখে কি মা বাবা নেই, ব্যাস মাস্তি করো মাস্তি। চোখ খুলেছে। হুম আচ্ছা না মা, এই যে আমাদের জার্নি স্টার্ট হয়েছে সোনা মা সোনা বাবাকে নিয়ে। তুই একটু ঘুমিয়ে নে, হাই তুলছিস বড় বড়। আজকে ওয়েদারটা সুপার আছে বলো সৌম্য, আজকে ওয়েদার সুপার রয়েছে, গরম হবে।
হ্যাঁ সুপার আছে, বাট গরম হবে আশা করি ওই দিকটায় ওরকম হবে না।
উঠতে চায়। আর এদিকে বনু অলরেডি এক ঘুম দিয়ে উঠে বসে। বনু বনু এখন বাইরের দৃশ্য দেখছে, সোনামা এখন বাইরের সব দেখছে। দাদা ঘন করছে, বাবা আমি একটু দেখে নি। এই দুটোকে নিয়ে যে কি করবো আমরা কে জানে।
কেন তোমাদের নিয়ে কি করবো আমরা সেটা ভাবি।
আরে
দেখো এ এ জেগে বসে আছে, সব দিকে তাকিয়ে আছে, দেখছে সমানে।
আমাকে দেখে হুম জামাটা নতুন করে দেবে
আর এই যে ছেলে ঘুমাচ্ছে, উত্তর ঘুমাচ্ছে। আমরা যাই একটু গিয়ে দেখি কি পাওয়া যাবে। অলরেডি দোকানে চলে গেছে। স্প্রিং রোল নিয়েছি, স্প্রিং রোল নয় মানে লোকাল দিতে গেছে। আর আমরা এই যে বিস্কিট খাচ্ছি, চা বিস্কিট খাবো। এখানে সেরকম কিছু পাওয়া যাচ্ছে না, চা বিস্কিট খাইয়ে তারপর দেখবো। তো আমাদের হয়ে গেছে এখানে মোটামুটি যা ছিল খাওয়া দাওয়া, সেরকম কিছুই হয়নি।
লাল জামা
চা খেলাম আর পৌলমীদের জন্য ওই ক্রিম রোল নিয়েছিলাম আর চিপসের প্যাকেট নিলাম, ব্যাস। এবারে স্টার্ট দিচ্ছি। এবার হ্যাঁ তোমরা খেয়ে নাও, আমাদের সেরকম লাগবে না। যদি রাখো তাহলে রাখতে পারো।
সাইডে জায়গা আছে দেখ নিচে।
তাহলে কামড় দিয়ে খেয়ে নাও একবার, এরপরে ক্রিম রোল।
কোনটা? ওটা তোমাদের ক্রিম রোল আমি খাবো না, অয়ন খেতে পারে, আমি খাবো না। আর বাকি এখন হচ্ছে এখান থেকে বললো বাঁ দিক ধরে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা ধরে যেতে।
তাহলে কেক নিতে পারতো তোমার জন্য তাহলে।
না আমি কেক খাবো না এখন, আমি এটা একটু ভালো ভারী খেতে হবে। তো দেখি আমরা তো অন্য রাস্তায় ঢুকে গেছি। এনিওয়ে গুগল এই রাস্তাটাই দেখিয়েছে, এটা আমাদের দোষ না, গুগলের দোষ।
হাসছে
তো যাই হোক এখন যাই, তারপরে এখন অনেকটা রাস্তাই বাকি, তো তারপরে তোমাদের আপডেট করছি।
দাদুকে দেখে।
ঘড়িতে বাজে হচ্ছে বারোটা বারো, আর আমরা একটা লেভেল ক্রসিং এর সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা লেভেল ক্রসিং রয়েছে। আর এখন মেনলি দাঁড়ালাম হচ্ছে একটুখানি এগিয়েছি, ওই মোড়টা থেকে আমরা একটু এগিয়েছি, কারণ হচ্ছে উত্তরের খিদে পেয়ে গেছে, তো মা এখন খাওয়াচ্ছে, তারপরে আমরা স্টার্ট করবো। আমরা মোস্ট প্রবাবলি দুটোর মধ্যে পৌঁছে যাবো বলো, বারোটা বারো বাজে। এরপরে আর একবারই হয়তো দাঁড়াবো, তারপরে একদম সোজা, আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই। তাহলে দুটোর মধ্যে পৌঁছে যাবো, ওখান থেকে আশা করি চারটের মধ্যে বেরিয়ে যেতে পারবো। ছটার মধ্যে, সাড়ে ছটার মধ্যে বাড়ি, ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি পৌঁছে যাবো। মিঠি, এই মিঠি কি করছিস তুই? কোথায় এসছিস মিঠি, তুই কোথায় এসছিস? এই যে এখানে আমাদের অনেকক্ষণ হল্ট হয়ে গেল, বারোটা সাঁইত্রিশ। আর এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট।
খানা পিনা সব কমপ্লিট।
আর ওইদিকে রায়া রয়েছে, আমি দেখাতে পারছি না। এই যে এই যে গুড আফটারনুন।
গুড আফটারনুন।
চলুন, টোল হচ্ছে, তার পিছনে যে ব্যাকগ্রাউন্ড সংটা শুনতে পাচ্ছেন না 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 না, সেখানে হচ্ছে আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছে ছেলের মা।
না না না
এই টোল চালু নেই, টোল চালু হবে।
না না ও না না পপ করে দিচ্ছি, সবাইকে পপ করে দেবো। ডাম্পারে শেডে দাঁড়িয়ে ছেলেকে ঘুম পাড়ানো হচ্ছে। এই যে ড্যাড অন ডিউটি, ড্যাডের কাজ হলো গাড়ি ড্রাইভ করা, প্লাস মাঝখানে আর ঘুম হচ্ছেই না, কিছুতেই ঘুম হচ্ছে না আমার কাছে, রোদ ছিল বলে গাড়িতে। অ্যাকচুয়ালি ওর হচ্ছে এই দুলে দুলে হেঁটে হেঁটে ও ঘুমোবে। তাহলে সময় একটু ঘুম পাড়িয়ে দাও। ঘুমিয়ে পড়েছে, অলমোস্ট ঘুমিয়ে পড়েছে। ওর এটাই দরকার ছিল। প্যান্টটাও ছাড়িয়ে দিলাম, গরম লাগছিল ওই মোটা প্যান্টটাতে। আর গাড়ির অবস্থা দেখো, কি টেফলান করেছো, টেফলানের মানে এসি কে চাইছি হয়ে গেছে। আবার আমরা স্টার্ট করলাম। ওরে বাপরে, রোদটা আবার এদিকে, এই রোদ পড়ছে না কেন? আমি এবার ইয়ে করি, আবার টাওয়াল দিই ছেলেকে, কোলে পেতে ফেললাম টাওয়ালটা। আর কত সময়?
চলে এসেছি আমরা কাছাকাছি।
আর মানে এখন মিটারে আছে।
আমরা ঘুরলাম, আমরা ইউটার্ন নিলাম।
হ্যাঁ, আজ আর রোদ বাইরে, তাও এদিকটায় কমেছে আবার রোদটা,
এবারে কিন্তু আগের বারে যা দেখেছি না কিছু চিনতেই পারলাম না।
মানে রাস্তাটা অন্যরকম হয়ে গেছে বলে।
ট্রায়াম্ফ, ট্রায়াম্ফটা দেখে নেবে নাকি?
খুলছে খুলছে কৃষ্ণনগর শোরুমটা খুলছে এখন, সব দোকানটা হয়েছে এখন।
দুই ভাই বোনে
দেখে নেবে,
আরো দেখ, আমি আরো সামনে
গুনু করছে
একবারে দেখে নিতে পার। হ্যাঁ, এখানে আবার কি একটা রয়্যাল এনফিল্ড।
সব গাড়ির এখানে শোরুম। এই যে সেই কতদিন আগে,
কোথায় বলছো? কোথায় করবো? পাম্পে করতে হবে? আচ্ছা,
এই যে Mother's Hut family food court. সেই আমরা যখন এসেছিলাম সেদিন বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে আমরা ঢুকেছিও ঝিরিঝিরি বৃষ্টিতে।
প্রবল বৃষ্টি, একটু একটু বৃষ্টি।
হ্যাঁ, না না ফেরার পথে বেশি বৃষ্টি হয়েছে, বাট ঢুকেছি ঝিরিঝিরি বৃষ্টিতে।
হ্যাঁ
আর এখানে কি সুন্দর ফুলের পুরো
এইখানটা এরকম করে রেখে দাও। হ্যাঁ,
হ্যাঁ
একদম ডেকোরেট করা, পুরোটা ঘুরে আগেরবার দেখতে পারিনি, এবারও মনে হচ্ছে না দেখতে পারবো, যে টাইমিং এ ঢুকলাম। গাড়ি দেখো, পাম্পে গাড়ি পার্ক করতে হচ্ছে, কিছু করার
চাপিয়ে রাখবে।
হুম
নেই। এখানটা পার্ক করে দিয়েছি। এবার সৌম্য আসুক, ছেলেকে কোলে নিক। শুধু সাইড ব্যাগটা নিয়ে যাচ্ছি সৌম্য, কিছু প্রয়োজন এখন হবে না, যা আছে আমার সব হয়ে যাবে।
হ্যাঁ
আস্তে মাথা আস্তে। তুই বাবার কোলে তো ঝুলে আছিস, ঝুলে আছিস।
আমি ধরে আছি।
সবাইকে বললাম যে আমরা আগের বার গিয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছিল যে মেনু ডিসাইড করতে প্রচুর টাইম লেগে যায়। আমি যেন গাড়িতেই বললাম সবাই মেনু ডিসাইড করে নাও আগে থাকতে, ওরা পুরো হ্যাঁ ওদের আবার মানে অর্ডার অর্ডার দেওয়ার প্রসেস আলাদা, ওই গোল করে ঘুরে যেতে হবে।
অনলাইনে দেখা যায় তো, এদের আবার অনলাইনে সব ওইটা দিয়ে একই ব্যাপার, এখান দিয়েও যাওয়া যাবে।
তো ওদের মেনু অর্ডার দিতে দিতে অনেক সময় বেরিয়ে যায়। মোটামুটি সবাই আমরা থালি খাবো, এবার কোন থালি কে নেবে সেটা শুধু ডিসাইড করলেই হবে, অন্য কিছু নেবো না। বিরিয়ানি ভালো না, বিরিয়ানি খাবো না।
ঠিক আছে, আমরা লাস্ট বার যখন এসেছি তখন আর এখনের মধ্যে কোনো মিল পাচ্ছি না, মানে অনেক সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ অনেক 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 পাল্টে গেছে। এই পার্কিং এর এই লটটা ছিল নাকি?
হ্যাঁ ছিল, আমরা এখানে স্কুটি রেখেছিলাম, ওইখানটা দিয়ে গেছিলাম।
আমরা ওইখানে স্কুটি রেখেছিলাম, ওই যে ওই দিকটায় রেখেছি।
হ্যাঁ
দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এগুলো ছিল না আগে কিছু।
না না এগুলো ছিল না।
এই যে পিঠে পার্বণ হয়েছে এখানে, এখানে দোকানও হয়েছে অনেক।
ভালো লাগছে,
চলো
করছে ভালো। ওই যে
সোনামা গাড়ি দেখছে, বুলেটে চড়বে সোনামা। চলো বাবা, এই তো
আমরা পাবো তো খেতে?
লাইন এটা।
লাইন তো রে, ও মা গো, আমি বাচ্চা নিয়ে লাইনে দাঁড়াবো নাকি? তারপর দেখ গিয়ে আবার ছোট ধাবাইটা ঢুকতে হয়। এখানে টোকেন সিস্টেম। আর এই যে আমাদের এখানে তিন হাজার একশো চৌষট্টি হচ্ছে চারজনের। এই যে সৌম্য আর দাদা এখানে দাঁড়ানো দুটোকে নিয়ে।
আর এখানে এখনো অনেকটা দেরি। আমাদের হচ্ছে এই যে তিন হাজার একশো চৌষট্টি, চারজন। বললাম দুটো বাচ্চা রয়েছে, কাঁদতে শুরু করলেই চাপ হয়ে যাবে। আমাদের আগে করে দিয়েছে, একটা ভালো সিস্টেম। চলো, তাও এটা যে করে দিয়েছে এটা বলবো খুব খুব ভালো। এটা দেখলাম, আমি অনেকটা পেছনে ছিলাম, বাট স্টিল ওরা আগে করে দিল। এই অনেক বদলে গেছে গো, ডেকোরেশন অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা এইখানটায় বসেছিলাম, এই ভিতরটায় অনেক ডেকোরেশন বদলে গেছে, বদলে গেছে। সিট গুলো দেখেছো কি সুন্দর, এখানে চেয়ার আর ওদিকে বসতে গেলে খুবই খুবই খুবই।
সিটগুলো সুন্দর, বাট বসতে গেলে কিন্তু খুব একটা সুন্দর লাগবে না।
এই আমরা অনেকটা পিছনে ছিলাম, কিন্তু যেই বলেছি দুটো বাচ্চা রয়েছে, করে দিয়েছে আগে। দেখো কি সুন্দর ডেকোরেশনটা, ডেকোরেশনটা খুবই সুন্দর, ভিউটা। টিস্যু কি টিস্যু লাগবে? আমার কাছে একটা পোর্টেবল টিস্যু আছে, বড় টিস্যু ব্যাগে পোর্টেবলটা আছে।
কেন কেন চোখ দিয়ে জল পড়ছে?
আমার ছেলে দেখি আবার খিদের টাইম হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
পৃথ্বীরাজ ঘোড়া চালাচ্ছে।
হুম, দেখছে, দেখো সবকিছু দেখে ও।
এই মুরগির মাংসের ঝোল হচ্ছে দুটো, একটা কষা খাসির মাংস আর একটা চিংড়ি মাছের মালাইকারি দিয়ে।
দুটো, ওকে ব্যাস। টোটাল কত হলো? বিল অ্যামাউন্ট কত হলো?
পনেরোশো তিরিশ।
পনেরোশো তিরিশ। আমরা এখানে অর্ডার দিয়ে দিচ্ছি, মানে এখানে ব্যস্ত ছেলেকে খাওয়াবে। সো আমি ছেলে আগে খেয়ে নিক, তারপর আমরা খাবো। ছেলেকে যদি মাঝখানে একটু ঘুম পাড়িয়ে দিতে পারি তাহলে সবাই একটু ঠিক করে খেতে পারবো।
তাহলে সবচেয়ে বেস্ট।
এবার ঘুম পাড়াই বোনকে, তারপর তোমায় ঘুম পাড়াবো।
খাবারও এসে গেছে, সৌম্যকে একটা কল করে দিই। এটা কি কি আছে একটু বলে দিন, মানে কোনটা চিকেন থালি, মাছ কোনটা, এটা কি?
সবগুলো দেওয়া আছে, শুধু চিকেন মাটনটা আলাদা।
আচ্ছা থালিতে সব দেওয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে সৌম্য ছেলেকে নিয়ে এসে গেছে, ছেলেকে ঘুম পাড়াতে পারেনি। হাত ধুয়েছো তোমরা?
হ্যাঁ, ওই বাথরুমে তখন হাতে
এই সৌম্য হাত ধুয়ে আসতে হবে, চলো।
হ্যাঁ বলছি যে ছেলেকে কি ঘুম পাড়াবো?
ঘুম কি হবে আশা আছে?
হ্যাঁ
তাহলে ঘুম পাড়িয়ে দাও, এখন পারোনি কেন?
বাইরে নিয়ে যাচ্ছি।
বাইরে তাড়াতাড়ি করো, যদি না ঘুম হয় নিয়ে আসবে, কোলে নিয়ে ভাত খেতে হবে। কি কি আছে?
ভাত আছে।
ভাত, এই আমার ফেভারিট সাবুর পাঁপড়, এমনি পাঁপড়, ভাত, ডাল, এটা মনে হচ্ছে ঘ্যাট, লাবড়া ঘ্যাট টাইপের, এটা ফুলকপি, এটা কি ধোকার ডালনা, এটা চাটনি মনে হচ্ছে।
অত তো মোবাইলটা হাতে নিয়ে কি করছিস? সাবুর পাঁপড়, এমনি ভাত, ডাল,
এটা হচ্ছে থালিটা, এর সাথে অ্যাড হবে চিকেন মাটন মাছ। সৌম্য জানি না ঘুম পাড়াতে পারবে কিনা, ছেলেকে বললাম বেশি লেট করো না, কারণ ভাত দিয়ে যাবে, ঠান্ডা কাল হয়ে যাবে, তারপরে খাওয়া হবে না ঠিক করে, তার থেকে কোলে নিয়ে খেয়ে নেওয়া ভালো। অ্যাটলিস্ট সৌম্য ঠিক করে খাক, আমি তারপরে নিয়ে খেয়ে নেবো, অসুবিধা হয় না। ঠিক আছে আমি হাতে ধুয়ে আসি।
এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে, যাও হাত ধুয়ে আসো। এই যে আমরা সবাই শুরু করলাম, আমি সবাই শুরু করলাম, পৌলমী কিছুটা শুরু করেছে, আর বোমনির ওদিকে খাওয়া কমপ্লিট মেয়েকে ধরার জন্য, আর অয়নের মাঝপথে। সো আমি সবার আগে শুরু করছি ডাল দিয়ে। অনেকগুলো জিনিস আমি খাই না, ছানার ডালনা করেছে সেটা পৌলমীকে দিয়ে দিয়েছি, চাটনি এখানে অয়নকে দিয়ে দিয়েছি, আর এটাতে লাবড়াতে বেগুন রয়েছে, এটাও খাবো না।
সব এদিকে ট্রান্সফার। সাবুর পাঁপড়
সাবুর পাঁপড় পৌলমীকে দিয়ে দিয়েছি, এটাতে এটা কি লাবড়া, লাবড়াতে বেগুন রয়েছে, আমি লাবড়াও খাবো না। সো আমার জন্য ডাল রয়েছে, এটাতে ফুলকপি, এইটা ফুলকপি, আর হচ্ছে মাটন, চিকেন মাটনটা আমরা শেয়ার করে খেয়ে নেবো। যাই হোক আগে খাওয়াটা শুরু করি, এখন টেস্টও করিনি, শুধুমাত্র ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা মুখে দিয়ে দেখলাম, ওটাতে অ্যাজ ইউজুয়াল যেরকম হয় এরকম।
হয় না, তো হয় না।
মানে ভালো বলছে সবাই, বৌমনিও বললো ভালো, অয়নও বলছে ভালো, পৌলমিও বলছে ভালো, দেখি এবার কিরকম। বাট আমরা আগের বারে খেয়েছিলাম, আগের বারে আমাদের একটু নিজেদের একটু মানে বেশি মানে কি এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, বাঙালি খাবার না নিয়ে আমরা বিরিয়ানি নিয়েছিলাম।
হ্যাঁ না, বাঙালি খাবার নিয়েছিলাম
এখানে হ্যাঁ বাঙালি খাবার মধ্যে একটা প্লেট নিয়েছিলাম আর একটা বিরিয়ানি নিয়েছিলাম। সে এদের এখানে এসে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া অবভিয়াসলি মানে কোনো মানেই হয় না।
একদমই।
হ্যাঁ খালি বেস্ট।
তারপরে দুপুরবেলা
তো হ্যাঁ, তো সেই কারণে এবার আর ভুল করিনি।
হ্যাঁ
বিরিয়ানি সত্যি বলছে এখানে এসে বিরিয়ানি খাওয়া ঠিক নয়।
ভালো না ব্যাস, সৌম্য একটা খেয়েই ঠান্ডা জিনিস পেয়ে গেছে, বলে আমি আবার আরেকটা খাবো। আর এই যে এই যে আমার পুত্তুর উঠে পড়েছে, আধা খাওয়া হয়ে গেছে, আধা না ব্যাস অলমোস্ট কমপ্লিট, শুধু পাঁপড়টা খাবো। আর এই যে সৌম্য কি আরেকটা কি আমাদের কি ভালো লাগবে?
আমার তো আইসক্রিম ফেভারিট জানোই।
ঠিক আছে তুমি খেয়ে নাও আরেকটা। এবার সৌম্য আস্তে আস্তে খাবো, তো তাড়াহুড়ো করে খেতে হবে না, আমি ছেলেকে বসিয়েছি তো বলে চুপ আছে।
আর এই যে এখন লাস্ট পাতে সাবুর পাঁপড় চাটনি দিয়ে, হ্যাঁ এটার জন্য বসেছিল।
এটা
এবার ছেলে, এই যে ছেলে আমার কাছে, এখানে আমার কাছে রয়েছে পুত্তু, মা খেয়ে নি। আর এই যে এখানে মা মামা আর কোথায় গেল, এই যে মা মামা আর মামির আইসক্রিম এখানে রয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোচ্ছি। আর ওদিকে ছেলে বাবার কাছে ঘুমাচ্ছে, আর এখানে মেয়ে মায়ের কাছে ঘুমাচ্ছে। একটু ঘুরবো, ঘুরে তারপরে ব্যাক করবো।
পুরো ফুল ভুঁড়ি হয়ে গেছে, ওই জন্য হাত দিয়ে ঢেকে রেখেছি, দেখতে পাবে না।
আইসক্রিমটার ভিতরে কি ছিল গো মচমচে, অন্যরকম ক্রিসপি ক্রিসপি খেতে আইসক্রিমটা ভালো খেতে ছিল।
দারুণ দারুণ এরা আইসক্রিম।
খাওয়া দাওয়া ফার্স্ট ক্লাস হয়েছে, সবই ঠিক আছে। এবার ভালো ভালো বাড়িটা পৌঁছে যাই, বাড়িতে আবার আমার বড় পুত্তুর আছে। তখন ভোলে বাবা নটরাজ হয়েছিলেন, এখন আমরা তো উনি ভোলে বাবা হয়ে ঘন করছেন। আর এদিকে সোনামাও ঘন করছে। সোনামার ঘুমটা ব্যাঘাত ঘটেছিল দাদার কান্নার চোটে, বাবা ঘুমিয়ে পড়েছে। এখন সোজা বাড়ি যাবো, আমার বাড়িতে বড় ছেলে আছে। আজকে অবশ্য ওনার মৌকা, মানে মৌকায় চৌকা বলতে পারো। দিদি আছে, মা বাবা নেই, নেই যত পারি দুষ্টুমি করে নি, আম্মাও কিছু বলে না। আমরা যাবো, তখন পাগলামি করবে, কিছু তো মিস করেই।
আচ্ছা না মা, টাটা, আবার দেখা হবে। হ্যাঁ, তুই সাবধানে যাও। যাও বাড়ি গিয়ে খেতে গুনু কও।
হ্যাঁ টাটা, সাবধানে। দাদাদের এখানে নামিয়ে দিলাম, আর এবার আমরা যাই বাড়ি। অলরেডি অনেক লেট, ভেবেছিলাম তাড়াতাড়ি ঢুকতে পারবো, বাট সেটা আর হয়নি। যাই হোক, সোনা বাবার ঘুম হয়ে গেছে, আমরা বাবাই যাবো। বাড়িতে কোকো দাদা আছে। এসে পড়েছি বাড়িতে। হ্যাঁ না সোমো, ব্যাগটা নেবে বললে পারবে ছেলেকে?
হ্যাঁ এসে আমার শুধু একটু কাঁধে দিয়ে দিলে ভালো।
দাদা বাবা চলো, আরেকজন আবার কি করবে কে জানে।
যা দাদুর কাছে এমন করে তাকাচ্ছিস।
তোমরা কাকে দিয়ে দিলে জামাই?
হ্যাঁ
আস্তে অনেকদিন বাদে আজকে অনেকটা দূরে গেছিলাম ঘুরতে, তো টায়ার্ড তো লাগছে আমার সম দুজনেরই, আর রিকোর তো হবেই, কারণ রিকো এই ফার্স্ট এতটা দূরে গেল।
আস্তে আমি এসে গেছি।
প্রায় এগারো ঘন্টার জার্নি আমরা করেছি, মানে পুরো হোল টোটালে। আর মেন ব্যাপার হলো খাওয়া দাওয়া টপ নচ হয়েছে, ঘোরা তো দারুণ হয়েছে, long drive মানে একদম ফুললি সাকসেসফুল হয়েছে, ওয়েদার অসাধারণ ছিল, সব মিলিয়ে গুছিয়ে খুব খুব ভালো হয়েছে। এবং দুটো বাচ্চাই ভীষণ ভীষণ কোঅপারেট করেছে, হালকা ফুলকা ওইটুকু তো করবেই, কারণ ওরা এতটা দূরে জার্নি কখনো করেনি, না রায়া না রিকো। তো সেই হিসেবে ওরা খুব খুব কোঅপারেট করেছে আর আস্তে আস্তে হ্যাবিচুয়েট হয়ে যাবে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
অয়ন দেখছি দরজা চালু অবস্থাতেই দরজা খুলছে। What is this?
আরে বয়স আর না, তার আগে বয়স্ক
ও ভাই কি বলবো, বয়স্ক মানুষ।
ও
বাসু মামা যদি থাকতো ওকে বাস ভাড়া দিত, বলতো বাসে করে যাও, টোটো আমি নিয়ে চললাম পেছনে, টোটো পিছনে বাঁধতো নিয়ে চলে যেত।
ও বাবা, আমি টোটো নিয়ে